দাও প্লিজ, আমাকে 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 ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাও দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে, দিল না শেষবারের মতো তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, শেষ বিদায় জানানোর সুযোগ দিল না মা। আমার গলা টিপে ধরে, নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করি বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি বেঁচে থাকি। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়, ওরা আমায় এভাবে ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্র ভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি কারো সাথে কথা কেন বলতে পারছি না? তোমাকেও দেখতে পাচ্ছি।